যে এই পারাপারিতে একটা ভালো রেজাল্ট আসবে না, কারণ সুন্দর ছবি বানাইছি, সুন্দর ছবিটা আমি সবাইকে নিয়ে দেখতে চাই এবং সবাই মিলেমিশে আমরা হলে ছবিটা দেখব। দেখার পরে দর্শকরাই বলবে একমাত্র ঈদের ছবি এটাই ছিল। তিন চার দিন আগে যেসব পাবলিসিটি আমি করব, আমি চেষ্টা করবো প্রত্যেক ঘরে ঘরে আমার পাবলিসিটি পৌঁছে দেওয়ার
ভাই, আপনি সবসময় ব্যতিক্রমী একটা পাবলিসিটি আনেন, এবং এইবার নতুন কি ধরনের পাবলিসিটি আনতে যাচ্ছেন?
এবং সেইখানে আমি সব কিছু আয়োজন করব। এখান থেকে আমি ঢাকা শহর, লায়ন সিনেমা হল, কেরানীগঞ্জ, হ্যাঁ মানে একটা সিনেমার ক্ষেত্রে একটু নতুনভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে। আমি চাপাবাজি মারতে পছন্দ করি না, আর চাপাবাজি বলতে আমার ভালো লাগে না। হ্যাঁ, আমার সিনেমা কোনো অ্যাম্বুলেন্স লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। আমার সিনেমায় মানুষ দেখে এইভাবে একটা তালি দিয়ে বেরোবে, আমি এটা। আমার কাছে কালকে রাত্রে আমাদের এক ডিরেক্টর, আমাদের বড় ভাই, আমাদের প্রযোজক সমিতির নেতা, আমাদের এজে রানা ভাই, উনি নিজে আমাকে ফোন দিচ্ছে।
মানে কি ধরনের?
ফোন দিয়ে উনি আমাকে খুব প্রশংসা করছে যে তুমি পিছিয়েছো, তুমি বুদ্ধিমানের কাজ করছো। এবং শুধু ও না, সবাই আমাকে আরশাদ আদনান নিজেও ফোন দিছে, আরশাদ আদনান ফোন দিয়েও আমাকে বলছে এবং ভালো কাজ করছো, ঠিক আছে। এই জন্য আমি পিছাইছি যে আমার বড় ভাই, এই যে আমার বড় ভাই জন্টু ভাই এদিকে আসেন,
উমা, এই যে পলায় পলাই রইছে।
এদিকে আসেন, এদিকে আসেন, না না পলাই লইব না, এদিকে আসেন। এই যে দাঁড়াও দাঁড়াও, তাই তোমরা কথা বলো না, এদিকে দাঁড়াও দাঁড়াও, কথা বলো না, আমি আমার বাইরে প্রশ্ন করি, কথা বলো না। আমি আজকে একটা নতুন একটা ইন্টারভিউ নাও মিয়া, ঠিক আছে। আমার শ্রদ্ধ বড় ভাই, আমার গার্জিয়ান এবং আমার সম্মানিত আমাদের আমাদের সম্মানিত ফিল্ম ক্লাবের ভাইস প্রেসিডেন্ট এবং ওনার
আরো কাছাকাছি ভাই।
না ভাই, না, acting president.
acting president, sorry acting president, এবং ওনার হাত সবসময় আমার মাথার উপরে থাকে। আমার ভাই আমাকে নিজে বলছে তুমি এইসব পারাপারির ভিতরে আসা দরকার নাই, তুমি রিলিজ দরকার নাই, তুমি ঠান্ডা মাথায় রিলিজ করো।
অবশ্যই।
এরা এই ব্যাপারে আপনি কিছু বলেন।
এই ব্যাপারে কি একটা প্রযোজক অনেক টাকা খরচ করে একটি চলচ্চিত্র নির্মাণ করে, এত কষ্ট করে এত খরচ করে ইয়া মানে ছবিটা তৈরি করে যে কোনো একটা যেটা রিলিজ করার জন্য অবশ্যই সেটা করা উচিত না।
এই শিল্পী সমিতির সামনে, শিল্পী সমিতির সামনে, শিল্পী সমিতির সামনে, হ্যাঁ
আমি কষ্ট করে বানালাম, লক্ষ লক্ষ টাকা খরচ করলাম, আর একটা ডেটে চার পাঁচ জনের হুড়াহুড়ি করছে। ও তোমার তো ওর ছবিটা যে এক নাম্বার যাবে এটা কোনো সিকিউরিটি নাই, কোনো সিকিউরিটি নাই কোন ছবিটা ভালো যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড। আমি কেন যাবো তেরোটা ছবির সাথে যুদ্ধ করতে? এই যুদ্ধ থেকে ওরা বিরত করছে, করো না, তুমি ব্ল্যাঙ্ক ডেটে আসো, তোমার টাকার দরকার আছে নাকি বলো? না, টাকার দরকার না, তারা হুড়া করে দরকার না থাকে তুমি এখানে যাও কেন? সুন্দর করে আমি তো ছাব্বিশ সাতাশটা ছবি রিলিজ করছি, কোনোদিন হুড়াহুড়ি করি নাই।
না আমাকে সব
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখন তুমি সুন্দর একটা ডেট, একটা ছবি যদি সাথে আসে আসলো, যেটা ভালো সেটা ব্যবসা করো, এবং মানুষ দেখলে ওই দুইটা ছবি দেখতে যাবে। হ্যাঁ বা ফার্স্ট ক্লাস। আর সাথে কি আছে?
সাথে আমি কি আছেন যাই।
বা ঠিক আছে থাকুক, একটা ছবি থাকলে কোনো প্রবলেম। ইন্ডাস্ট্রিতে ওই ফ্লপ গেলে কি, হিট গেলেই কি, ইন্ডাস্ট্রি আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, বরং প্রযোজকদের সমস্ত চলচ্চিত্রের যে সমিতি করে তারা সব চলচ্চিত্রের ফিল্ম ইন্ডাস্ট্রি।
চলচ্চিত্রের লোকদের ক্ষতি হবে, আর ওরা নিজেদের ক্ষতি করে নিজের পায়ে নিজে কুড়াল মারলে না করবে কে?